আসসালামু আলাইকুম, Tech Helpline বিডিতে আপনাকে স্বাগতম। আপনার nid কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে জানেন? অনেক সময় আমরা না জেনেই আমাদের nid দিয়ে অন্য কেউ সিম চালাচ্ছে। আজকের ভিডিওতে দেখাবো মাত্র এক মিনিটে কিভাবে চেক করবেন আপনাদের nid কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন রয়েছে এবং এই সিমটা আপনার হয় কিনা। বাংলাদেশে একজন ব্যক্তি সর্বোচ্চ দশটি সিম রেজিস্ট্রেশন করতে পারেন, কিন্তু অনেকেই জানেন না তাদের নামে কয়টি সিম সক্রিয় আছে। এটা জানা খুব জরুরি, কারণ অপরাধমূলক কাজ হলে ঝামেলায় পড়তে পারেন। কেউ যদি আপনাদের সিমটি নিয়ে যেয়ে খারাপ কাজে ব্যবহার করে বা অপরাধমূলক কাজে ব্যবহার করে, সেক্ষেত্রে আপনি কিন্তু ঝামেলার মধ্যে পড়তে পারেন। তো অবশ্যই ভিডিওটি কিন্তু আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো ভিডিওটি অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। এজন্য আপনারা আপনাদের ফোনের প্রথমত ডায়াল প্যাডে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পরে এখানে সার্চ ডায়াল প্যাডে গিয়ে লিখবেন star one six double zero one hash. লেখার পরে দেখেন আমি কল বাটনে ক্লিক করলাম। এখানে আমার দেখেন দুইটা সিম এখানে শো করতেছে। তো আমি এখান থেকে যে কোনো একটা সিম সিলেক্ট করব। তো যে সিমটা সিলেক্ট করব অবশ্যই যেন একটু পরে আমি যে একটা nid কার্ডের চারটা নাম্বার দেব, শেষে চারটা ডিজিট, সেই nid কার্ডে আওতাভুক্ত হয় ওই সিমটি। না হলে কিন্তু আমার কিন্তু নো মেসেজ আসবে বা মেসেজ আসবে না, এই সমস্যাটা হতে পারে। তো অনেককে এরকম কিন্তু প্রবলেমে পড়তে পারেন। তো অবশ্যই ভিডিওটির সম্পূর্ণ প্রসেসটা ধৈর্য সহকারে দেখবেন। তো আমি এখানে এয়ারটেল সিমটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখেন এখানে চাচ্ছে আমাদের nid কার্ডের শেষের চারটা ডিজিট। তো আমি এখানে আমার nid কার্ডের শেষের চারটা ডিজিট দিয়ে দেবো, যেই শেষে nid কার্ড দিয়ে আমার এই সিমটা উঠানো হয়েছে বা রেজিস্ট্রেশন করা হয়েছে। তো শেষের চারটা ডিজিট দেওয়ার পরে সেন্ড নামে অপশানে ক্লিক করব। সেন্ড নামে অপশানে ক্লিক করার পরে একটা ফিরতি এস এম এস আসবে। সেই এস এম এসে দেখাবে কিন্তু আমার nid কার্ড দিয়ে আসলে কয়টি সিম রেজিস্ট্রেশন রয়েছে এবং কোন কোন কোম্পানির সিম রেজিস্ট্রেশন রয়েছে সেটাও কিন্তু আমাদের এখানে শো করবে। তো দেখেন এখানে ফিরতি একটা এস এম এস আছে, সেই এস এম এসে দেখাচ্ছে, এস এম এসটাই ক্লিক করলাম। এস এম এসটাই দেখাচ্ছে আমার nid কার্ড দিয়ে মোটে চারটা সিম রেজিস্ট্রেশন রয়েছে। এর মধ্যে একটা রয়েছে গ্রামীণ এবং দেখেন প্রথমের তিনটা ডিজিট এবং শেষের তিনটা ডিজিট এখানে শো করতেছে, এবং এয়ারটেল একটা রয়েছে, বাঙালি রয়েছে দুইটা। তো এভাবে আপনারা জানতে পারবেন আপনাদের nid কার্ডে আসলে কয়টি সিম রেজিস্ট্রেশন রয়েছে এবং প্রথমে তিনটা ডিজিট এবং শেষের তিনটা ডিজিট দেখেও আপনারা বুঝতে পারবেন আপনাদের এই সিমগুলা আপনাদের কাছে আছে কিনা।
যদি দেখেন আপনার অজানা কোনো সিম রেজিস্ট্রেশন আছে, তাহলে দ্রুত নিকটস্থ কাস্টমার কেয়ারে গিয়ে nid দিয়ে অভিযোগ করুন। তাহলে কাস্টমার কেয়ারে অবশ্যই আপনার সিমটা বন্ধ করে দেবে। এজন্য আপনিও ঝামেলামুক্ত হবেন এবং অপরাধমূলক কেউ কাজ করতে পারবে না আপনাদের সিমটা থেকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Tech Helpline BD. আপনি কি চান কিভাবে অবৈধ সিম বন্ধ করবেন সেই ভিডিও? কমেন্টে লিখুন সিম ক্লোজ।